আমার এই মোবাইলে অডিও ভিডিও গান প্লে করে ফুল ভলিউম দেওয়ার পরেও মোবাইলের স্পিকার থেকে কম সাউন্ড বের হয়। মোবাইলের সাউন্ড অনেক কমে গেছে। আপনার মোবাইলের সাউন্ড যদি কম থাকে তাহলে এই ভিডিওটি দেখুন। আমি এই মোবাইলের সাউন্ড যেভাবে বাড়িয়েছি এইভাবে আপনিও খুব সহজে মোবাইলের সাউন্ড বাড়াতে পারবেন। মোবাইলের সাউন্ড বাড়ানোর জন্য প্রথমে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসের উপরের দিক থেকে সার্চ বক্সে ক্লিক করে মনু অডিও লিখবেন। মনু লিখলেও মনু অডিও সেটিংসটি চলে আসবে। প্রথমে মনু অডিও সেটিংসটি অন করবেন। এই সেটিংসটি অন করে ব্যাকে চলে আসবেন। মোবাইল অনেক দিন ধরে ব্যবহার করছেন, মোবাইলের স্পিকারে অনেক ময়লা জমে গেছে, মোবাইলের স্পিকার কোনোদিন পরিষ্কার করেননি, এই জন্য ফুল ভলিউম দেওয়ার পরেও ময়লার জন্য সাউন্ড মোবাইলের স্পিকার থেকে কম বের হয়। মোবাইলের সাউন্ড বাড়ানোর জন্য স্পিকার পরিষ্কার করতে হবে। সব সেটিংস করলেও কোনো লাভ হবে না যদি স্পিকারে ময়লা থাকে। স্পিকার পরিষ্কার করার জন্য মেকানিকের কাছে যাওয়ার দরকার নেই, খুব সহজে আপনি নিজেই স্পিকার পরিষ্কার করতে পারবেন। গুগল প্লে স্টোর ওপেন করে মোবাইল স্পিকার ডাস্ট ক্লিনার এই অ্যাপটি লোগোটি দেখে ইনস্টল করবেন। এই অ্যাপ দিয়ে মোবাইলের স্পিকারের ময়লা পরিষ্কার করতে পারবেন। অ্যাপ ওপেন করে কন্টিনিউয়ে ক্লিক করবেন। মোবাইলের ফুল ভলিউম দিবেন। এই অ্যাপে যখন কাজ করবেন সেই সময় ফুল ভলিউম দিবেন। ওটুতে ক্লিক করবেন। একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। মোবাইলের স্পিকার থেকে কিন্তু অদ্ভুত সাউন্ড বের হবে। এই সাউন্ডের সাথে সব ময়লাও বের হয়ে চলে আসবে। মোবাইলের স্পিকার পরিষ্কার করার জন্য এই অ্যাপটি ব্যবহার করতে হবে। ক্লিনিং is complete, speaker পরিষ্কার হয়েছে। এখন ব্যাকে চলে আসবেন। অডিও ভিডিও গান প্লে করে দেখুন। মোবাইলের স্পিকারে ময়লা না থাকার কারণে মোবাইলের সাউন্ড অনেক বেড়েছে। তবু যদি সাউন্ড কম থাকে তাহলে ভলিউম বুস্টার এই অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ভলিউম বুস্টার সাইজে অনেক ছোট, অ্যাপটি ইনস্টল করবেন। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। দুইটি বার থাকবে, ভলিউম এবং বুস্ট। ভলিউম বার হান্ড্রেড পারসেন্ট থাকবে, পরিবর্তন করবেন না।
বুস্ট এই বারটি বিশ পার্সেন্ট করবেন, চল্লিশ পার্সেন্ট করতে পারবেন, কিন্তু চল্লিশ পার্সেন্ট করলে মোবাইলের স্পিকারে সমস্যা হবে। বিশ পার্সেন্ট বুস্ট করবেন, ভলিউম বিশ পার্সেন্ট বুস্ট করলেই চলবে। এখন অডিও ভিডিও গান প্লে করে আপনি নিজেই দেখুন স্পিকারের সাউন্ড আগের থেকে অনেক বেড়েছে, হান্ড্রেড পারসেন্ট সাউন্ড বাড়বে। অতিরিক্ত সাউন্ডের দরকার না হলে ভলিউম বুস্টার অ্যাপটি স্টপ করে রাখবেন, বন্ধ করে রাখবেন। ভলিউম বুস্টার অ্যাপ ওপেন করে স্টপে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন, অ্যাপটি বন্ধ হয়ে যাবে। স্পিকার পরিষ্কার থাকার কারণে এমনিতেই মোবাইলের স্পিকার থেকে ভালো সাউন্ড পাবেন। অতিরিক্ত সাউন্ডের দরকার হলে ভলিউম বুস্টার অ্যাপটি ওপেন করবেন, সাউন্ড আরও বেড়ে যাবে। এইভাবেই কিন্তু আমি এই মোবাইলের সাউন্ড বাড়িয়ে নিয়েছি। আশা করি এখন থেকে আপনিও মোবাইলের সাউন্ড বাড়িয়ে অডিও ভিডিও শুনতে পারবেন।